হোমিওপ্যাথিক ঔষধ অ্যাবসিনথিয়াম। এই ওষুধের মাধ্যমে মৃগীরোগের মতো খিঁচুনির একটি নিখুঁত চিত্র তৈরি করা হয়। আক্রমণের আগে স্নায়বিক কম্পন দেখা দেয়। হঠাৎ এবং তীব্র মাথা ঘোরা, হ্যালুসিনেশন এবং চেতনা হারানোর সাথে প্রলাপ। স্নায়বিক উত্তেজনা এবং নিদ্রাহীনতা। মস্তিষ্কের জ্বালা, হিস্টিরিয়া এবং শিশুদের খিঁচুনি এই ওষুধের সীমার মধ্যে আসে। মাশরুম দ্বারা বিষক্রিয়া। কোরিয়া। কাঁপুনি। শিশুদের মধ্যে স্নায়বিকতা, উত্তেজনা এবং নিদ্রাহীনতা। মনের উপর কার্যকারিতা, হ্যালুসিনেশন। ভয়ঙ্কর দৃষ্টি। ক্লেপ্টোম্যানিয়া। স্মৃতিশক্তি হ্রাস। সম্প্রতি যা ঘটেছে তা ভুলে যায়। কারও সাথে কিছুই করতে চায় না। নৃশংস। মাথার উপর কার্যকারিতা, মাথা ঘোরা, পিছনে পড়ে যাওয়ার প্রবণতা সহ। সাধারণ বিভ্রান্তি। মাথা নিচু করতে চায়। ছাত্ররা অসমভাবে প্রসারিত। মুখ নীল। স্প্যাসমডিক মুখের মোচড়। নিস্তেজ অক্সিপিটাল মাথা ব্যথা, জেলসেম, পিক্রিক এসি। মুখের উপর কার্যকারিতা, চোয়াল ঠিক হয়ে গেছে। জিহ্বা কামড়েছে, কাঁপছে, ফুলে ওঠা এবং খুব বড় মনে হচ্ছে, বেরিয়ে আসছে। গলার উপর কার্যকারিতা, পুড়ে যাওয়া অনুভূতি, যেন একটা পিণ্ড। পেটের উপর কার্যকারিতা, বমি বমি ভাব, ফুসকুড়ি, উত্তেজিত হওয়া। কোমর এবং পেটের চারপাশে ফুলে যাওয়া। বাতাসের শুল। প্রস্রাবের উপর কার্যকারিতা, নিরন্তর ইচ্ছা। খুব তীব্র গন্ধ, গাহলুদ রং, কালি ফস। যৌন। ডান ডিম্বাশয়ে তীব্র ব্যথা। শুক্রাণু শিথিল, দুর্বল অংশ সহ। অকাল মেনোপজ। বুকের উপর কার্যকারিতা, বুকের উপর ভার অনুভব। পিঠে হৃৎপিণ্ডের অনিয়মিত অস্থির ক্রিয়া শোনা যায়। হাতের অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা। পক্ষাঘাতের লক্ষণ। সম্পর্ক। তুলনা করুন অ্যালকোহল, আর্টেমিসিয়া, হাইড্রোসাইক অ্যাসিড, সিনা, সিকুটা। ডোজ প্রথম থেকে ষষ্ঠ শক্তি।